আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে কিন্তু আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আজকে হাজির হয়েছি চতুর্থ শ্রেণী গণিত বইয়ের সাতান্ন পৃষ্ঠা। প্রথমে তোমরা সবাই সাতান্ন পৃষ্ঠা বইটি খোলো, খুলে দেখো এই প্রশ্নগুলা তোমার বইয়ে আছে কিনা। যদি থাকে তাহলে এই পেজের পড়াই কিন্তু আমি এখন পড়াবো। পেজটা আগে মিল করতে হবে। আমরা গত ক্লাসে কিন্তু এই গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক সমাধান করেছিলাম, যেটির অ্যান্সার, উত্তর সঠিক সবকিছু কিন্তু বক্স আকারে দেওয়াই ছিল। এই বাক্সর মধ্যে কত সংখ্যা বসবে আসলে কেউই জানে না, তবে আমরা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে বুঝিয়ে তিনটা অঙ্ক সমাধান করেছিলাম। তোমরা কিন্তু অনেকেই ফিডব্যাক দিয়েছো, আলহামদুলিল্লাহ অঙ্কগুলো বুঝতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আজকে আমরা এই যে চার থেকে দশ পর্যন্ত কয়েকটি ভাগে আমি অঙ্কগুলো সমাধান করে চেষ্টা করবো তোমাদেরকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। ঠিক প্রথমে এই অঙ্কটি তোমাকে বুঝতে হবে। চার নম্বর অঙ্কটি কি বলছে, কোনো সংখ্যাকে চৌত্রিশ দিয়ে ভাগ করলে ভাগফল হবে তিন, ভাগশেষ থাকবে দশ, পাওয়া যায় সংখ্যাটি কত? অর্থাৎ ধরো এটি হচ্ছে ভাজক, ভাজ্য দেওয়া নেই কিন্তু ভাগফল দেওয়া আছে তিন এবং ভাগফল দেওয়া আছে তিন এবং ভাগশেষও দেওয়া আছে দশ। তার মানে এই অঙ্কটি যদি আমরা করতে যাই আমাদের সূত্র একটি প্রয়োগ করতে হবে। কোন সূত্র? দেখো ঠিক বইয়ের আমরা পেছনের দিকে গেলেই কিন্তু এমন একটি সূত্র আমরা খুঁজে পাবো যেটি আমরা পূর্বের অঙ্কতে ব্যবহার করেছিলাম, তোমরা হয়তো ভুলে গেছো। দেখো সবাই আটচল্লিশ পৃষ্ঠা খোলো, পৃষ্ঠা নাম্বার আটচল্লিশ, ঠিক উপরে উপরে একটি সূত্র আছে, ভাজক দেয়া আছে, তাহলে গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। যদি ভাজ্য না থাকে তাহলে এই সূত্র প্রয়োগ করে তোমাকে ভাজ্যটা বের করতে হবে। আমি যদি তোমাকে খাতাতে লিখে প্রকাশ করি দেখো খুব সহজেই কিন্তু বুঝতে পারবা। প্রথমেই আমরা খাতা থেকে আটচল্লিশ পৃষ্ঠার যে সূত্রটি আছে সূত্রটি আমরা লিখে নেব। মনে করো সূত্র আমি লিখে যেটা প্রকাশ করতেছি, দেখো ভাজক ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। প্রথমে খাতায় সূত্রটি এভাবে লিখে নিতে হবে, ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য কত বের হবে। আমরা ভাজ্য জানি না, ভাজ্য আমাদের এখানে দেয়া নেই। আমি সূত্রটি লেখার পরে মূল প্রশ্নে চলে গিয়েছি, সাতান্ন পৃষ্ঠার যে প্রশ্নটি, তুমি একটা জিনিস খেয়াল করো এখানে দেখো, একটা জিনিস খেয়াল করে দেখো, কোন সংখ্যার চৌত্রিশ দিয়ে ভাগ করলে, চৌত্রিশ দিয়ে অর্থাৎ আমরা যে সংখ্যাটি দিয়ে ভাগ করি এটাকে বলি ভাজক, তার মানে চৌত্রিশ একটি ভাজক। এই যে ভাজক, বুঝতে পারছো, এটি একটি ভাজক। আর ভাগফল, ভাগফল দেয়া থাকবে, এই যে ভাগফল, তো ভাগফলের সাথে ভাজকের কি করতে হবে, গুণ করতে হবে সূত্রের সাহায্যে। ভাগশেষ যেটা থাকবে এটা কি করতে হবে, এই যে যোগ দিয়ে এখানে কি যোগ করতে হবে, সমান সমান বের হবে কি ভাজ্যটা বের হবে। আমরা এখন সূত্রের আলোকে এবং প্রশ্নের যে সংখ্যা দেয়া আছে এটি নিয়ে সরাসরি বসিয়ে দেব। দেখো এখানে চৌত্রিশ, তারপর তিন, তারপর দশ। এখানে ভাজক হচ্ছে চৌত্রিশ, ভাগফল হচ্ছে তিন এবং ভাগশেষ হচ্ছে দশ। এই সংখ্যাটির নিয়ম অনুযায়ী আমরা এখন অঙ্কটি সমাধান করব। দেখো তাহলে আমরা যদি এখানে সূত্রের আলোকে করি, ভাজক হচ্ছে আমাদের চৌত্রিশ, বইতে যেটা আছে এখানে বানানো কোনো চৌত্রিশ না, মানে বইয়ে প্রশ্নের মধ্যে যেটা আছে সেটাই বসাইতে হবে। হ্যাঁ, পরীক্ষার পরীক্ষার প্রশ্নে চৌত্রিশের পরিবর্তে থাকতে পারে চল্লিশ, থাকতে পারে পঁয়ত্রিশ, কোনো সমস্যা নেই, যে সঙ্গে থাকবে ওটাই বসাবা। তাহলে এখন সূত্র অনুযায়ী কি হবে, গুণ চিহ্ন হবে। সূত্র অনুযায়ী কি হবে, গুণ চিহ্ন হবে। ভাগফল আমাদের কত ছিল, আমাদের প্রশ্নে ভাগফল ছিল তিন, তাহলে তিন দেব, এখানে যোগ চিহ্ন যোগ দেব। ভাগশেষ ছিল আমাদের প্রশ্নে দশ, এ দশ বসাবো। তোমরা কিন্তু চাইলে সরাসরি এই প্রশ্নটা কিন্তু বই থেকে ধরে করবা, হ্যাঁ আন্দাজ করে আমার মতো করবা না। যাই হোক, আমরা এখন কি নিয়ম অনুসারে কি আছে দেখো, আমরা এরকম যদি সরল কোনো অঙ্ক থাকে এই সূত্র আলোকে, তাহলে প্রথমে কি করতে হয়, গুণটা আগে করতে হয়, যোগ বিয়োগ পরে করতে হবে। তাহলে এখানে চৌত্রিশ গুণ তিন, এটা যদি আমরা সমাধান করি আমাদের কিন্তু দশ যোগ করে ফেলবো। আমরা দেখো পাশে আমি তোমাকে রাফ করে দিচ্ছি, আমরা এই খাতার মধ্যে রাফ করে দিচ্ছি। দেখো চৌত্রিশ তিন গুণ হবে, যেহেতু এখানে গুণ চিহ্ন, এটা আমরা কি করব, গুণ করব। তিন চারা বারোর দুই হাতে আছে এক, তিন তিরিকা নয়, নয় আর একে দশ, কত হলো একশো দুই। তুমি দেখো এখানে এই পর্যায়ে এসে কিন্তু একশো দুই হয়েছে, এই যোগ আবার দশ। এখন আমরা কি করব, এই সময় সময়টা বলেছি সেটা দিও না তোমরা। এখন দেখো এই দশ যোগ করবো, এই দশ আমরা একশো দুইয়ের সাথে আবার যোগ করি কত হয়, দুই এর দুই, এখানে একে শূন্য এক, এখানে এক, তার মানে একশো বারো। এখন যদি উত্তরটা সরাসরি বসাতে চাই তাহলে উত্তর কি হবে, একশো বারো হবে, মানে বাহ্য হবে উত্তর, বাহ্য উত্তর লিখতে পারো ভাজ্য একশো বারো। এ হচ্ছে এই অঙ্কের সঠিক সমাধান, চার নম্বর অঙ্কটি। ঠিক আছে, সূত্রটা প্রয়োগ করতে হবে, সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা সমাধান করতে হবে। এই অঙ্কগুলো কিন্তু একটু জটিল এবং কঠিন থাকে, তোমাকে সূত্রটা বুঝতে হবে। কথা বুঝতে পারছো? এই সূত্র আরো তিনটা আছে, আমি অন্যান্য অঙ্কের মধ্যে তোমাকে দেখিয়ে দেব। তবে আপাতত এই একটা সূত্র প্রয়োগ আমরা ব্যবহার করেছি, এই অঙ্কটা সমাধান করতে পেরেছি। সেম এই অঙ্কটা এভাবে করতে পারো, তুমি এই অঙ্কটাকে ভিন্নভাবেও কিন্তু করতে পারো। হুম, বেশ কয়েকটা নিয়ম আছে। তো আমার কাছে মনে হলো এই অঙ্কটাই কিন্তু খুব সহজ। আমি আরেকবার খুব দ্রুত বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের প্রশ্নে আছে চৌত্রিশ ভাজক, তো চৌত্রিশ বসালাম, ভাগফল অনুযায়ী ভাগফল, এখানে ভাগফল তিন থাকতে পারে, পাঁচ থাকতে পারে, যাই থাকুক এখানে বসাবা এই ভাগফলটা, যোগ চিহ্ন দিবা সূত্র অনুযায়ী ভাগশেষ, ভাগশেষ এখানে দশ থাকতে পারে, আট থাকতে পারে, তিন থাকতে পারে, যাই থাকে এখানে বসাবা। যদি এতটুকু বসাইতে পারো এখন তোমার কাছে অঙ্কটা সহজ হবে। কিভাবে সহজ হবে দেখো, নিয়ম অনুযায়ী আমরা প্রথমে গুণের কাজ করব। গুণ, গুণ যদি এখানে থাকে আমরা এখানে করতে পারতাম, যেহেতু এখানে আছে আমরা এই দুইটা গুণ করে নেবো। এই দুইটা আমি ব্র্যাকেট দিয়ে বুঝাচ্ছি, ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চৌত্রিশতে তিন দিয়ে গুণ করলে আমি এখানে বুঝিয়েছিলাম তোমাদেরকে যে এই উত্তরটা হয় একশো দুই, একশো দুই পেয়েছি, যোগ চিহ্ন আবার এখানে বসিয়ে দিলাম, তো এই দশের দশ এখানে নিয়ে আসলাম। এখন আমরা এই দুইটাকে কি করবো, যেহেতু যোগ চিহ্ন যোগ করবো, তো একশো দুইয়ের সাথে দশ আমরা যোগ করে আমরা একশো বারো পেয়েছি, এই একশো বারো, বুঝতে পারছো? তার মানে আমাদের প্রশ্ন ছিল যে ভাজ্য কত হবে, আর এটাই হচ্ছে ভাজ্য একশো বারো। কি কঠিন মনে হয়েছে? এই অঙ্কটা একেবারে সহজভাবে তোমাদেরকে বোঝালাম, আশা করি অনেকেই বুঝতে পারছো।